Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি আমি লাউয়ের শুক্তো। এর জন্য আমার লাগছে লাউ। লাউটা আমি ধুয়ে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সর্ষের তেল নিয়ে নিয়েছি, সামান্য একটু হলুদ নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি রাঁধুনি নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি। এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি কলাইয়ের ডালের বড়ি নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি গরুর, এখানে লবণ নিয়ে নিয়েছি, আর আমি সামান্য একটু পোস্ত বাটা নিয়ে নিয়েছি এক চামচ। এবারে আমি যেটা করব, এবারে আমি কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি কলার ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপিটা আপনাদের কাছে চলে যাবে, সবার আগে নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। ব্যাস, এবারে আমি বড়িগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াই আবারও তেল দিয়ে দিচ্ছি। এই তেলেই আমি কিন্তু শুক্তোটা রান্না করব। তেলটা একটু গরম করে নিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি লাউটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিলাম। এবারে আমি একটু ঢেকে রাখছি। আঁচটা কিন্তু মাঝারি করে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি হলুদ দিয়ে দিচ্ছি, খুব সামান্য একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি আবারও একটু নেড়ে ঢেকে দিচ্ছি। এই যে লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে, এই জলে কিন্তু লাউটা সেদ্ধ হবে। লবণটা কিন্তু প্রথমে একটু কমই দিতে হবে, কারণ লাউটা কিন্তু শুকিয়ে অল্প হয়ে যাবে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা তুলে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি।
আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আবারও একটু ঢেকে রাখছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো পোস্ত বাটা নিয়েছি। এবারে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিলাম। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি একটু ঢেকে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার লাউয়ের শুক্তো। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। 2 মিনিট ঢেকে রাখছি। এই যে তৈরি আমার লাউয়ের শুক্তো। গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে খেতে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।